আসসালামু আলাইকুম। এখন আমি চলে আসছি আমার ঘাসের মাঠে। এটা হোয়াইট জার্মান ঘাসের মাঠ। এই মাঠের থেকে আমি ঘাস কেটে আমার ছাগলের জন্য নিয়ে যাব। আর ঘাস ছাড়া কখনো একটা খামারকে আপনার সামনের দিকে আগুয়ে নিয়ে যেতে পারবেন না, কারণ যার ঘাস নাই সে খামার করে বেশি দিন যেতে পারে না, কিছুদিনের মধ্যে খামার বন্ধ করে ফেলে। তাই ভাই আপনারা আগে ঘাস চাষ করুন, তারপরে খামার শুরু করুন।
ভাই, হোয়াইট জার্মান ঘাসটি হচ্ছে খামারিদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অন্যতম নিয়ামত। তাই আপনি বিশ্বাস করুন আর নাই করুন, সকল খামারের প্রথম চয়েস হচ্ছে হোয়াইট জার্মান ঘাস। আমার তো অত্যন্ত পছন্দের একটি ঘাস হচ্ছে হোয়াইট জার্মান, কারণ আমার ছাগলে খুব পছন্দ সহকারে এই ঘাসটি খায়। আর এই ঘাসটি আল্লাহর রহমতে যতটুকু পুষ্টি আছে ততটুকু পুষ্টি আমার ছাগলের জন্য যথেষ্ট, কারণ আমি কখনো দানাদার খাবার খাওয়াই না, আমি শুধু এই হোয়াইট জার্মান ঘাসটি খাওয়াই, তাদেরকে লালন পালন করছি আর সাথে বাজরা ঘাসের সাইলেজ দিয়ে থাকি। ইনশাল্লাহ এতেই আমার ছাগল মোটা তাজা আছে এবং সম্পূর্ণ সুস্থ আছে। তাই আমি বেশি বেশি করে হোয়াইট জার্মান ঘাস চাষ করার চেষ্টা করছি। এই যে ঘাসটি আমি এখন কাটছি, এই ঘাসটি হচ্ছে আপনাদের অলরেডি আমি গত ভিডিওতে দেখিয়েছি যে এই ঘাসটি আমি কেমন করে রোপণ করছি আর কতদিন আগে। এই ঘাসটির বয়স হচ্ছে 1.5 মাস। আমি তার মধ্যে দুইবার কাটিং দিচ্ছি। এটা ইনশাল্লাহ খুব ভালো ফলন হচ্ছে। আর এই মাঠে কখনো আমি সার দিই না, কারণ সার দেওয়ার কখনো প্রয়োজন পড়ে না। গত মাসে যখন পরিষ্কার করছি এই মাঠটা, তখন আমি যা আগাছা পেয়েছি, বন জঙ্গল লতাপাতা সম্পূর্ণটা আমি মাটির নিচে পুঁতে দিয়েছি, যার ফলে হচ্ছে একটা জৈব সার সৃষ্টি হয়েছে এই মাটির মধ্যে। আর কখনো আমি রাসায়নিক সার ব্যবহার করিনি এই মাঠে। রাসায়নিক সার ব্যবহার করলে মাঠে উর্বরতা কমে যায়, যার ফলে আমি এটা ব্যবহার করা লাগে না। আর এখানে অল টাইম পানি থাকে, কাদা জাতীয়, এটা এক কথা বলা হচ্ছে হাবর জাতীয়, খুব নরম এবং গাছপালা পচে এই কাদাগুলো সৃষ্টি হয়েছে এখানে, যার ফলে হচ্ছে আমার ঘাসগুলো উৎপাদন খুব ভালো হয়। আমার ছাগলে খুব পছন্দ সহকারে খায়, এর জন্য আমি খুব অল্প দিনে 20 থেকে 25 দিনের মধ্যে কেটে ফেলি। তাই 50 দিনের মধ্যে আমি প্রায় দুইবার কাটিং দিই। হোয়াইট জার্মান ঘাসটি আপনাদেরকে এই জন্য চাষ করতে বলবো, এই ঘাসটি একবার চাষ করলে আপনি 8 থেকে 10 বছর অনায়াসে খুব ভালো ফলন পাবেন। আর এই ঘাসটি হচ্ছে ছাগলে খুব পছন্দ করে, যার ফলে আমাদের সকল খামারিদের প্রথম চয়েস হোয়াইট জার্মান ঘাস। শুধু ছাগলও নয়, সমস্ত বিশ্বে এই ঘাসটি এখন রোপণ হয়। আর এই ঘাসটি হচ্ছে সকল খামারির প্রথম চয়েস। তাই আপনারা খামার করার আগে অবশ্যই কোনো ঘাস চাষ করুন আর না করুন, হোয়াইট জার্মান ঘাসটি অবশ্যই চাষ করবেন। হোয়াইট জার্মান ঘাসটি চাষ করলে খামারের জন্য খাদ্য খরচ যেমন কমায় নিয়ে আসে এবং খামারে মঙ্গল বয়ে নিয়ে আসে। তাই হোয়াইট জার্মানের কোনো বিকল্প নাই। আপনি অন্য উন্নত জাতের ঘাস চাষ করতে পারেন, কিন্তু বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে বর্ষা হচ্ছে, এই বর্ষার সাথে মোকাবেলা করার একমাত্র ক্ষমতা রাখে এই হোয়াইট জার্মান ঘাসটি। তাই আমরা সকলে হোয়াইট জার্মান ঘাসই চাষ করব। এই ঘাসটি আমি দেখুন কত কাদার মধ্যে আমি চাষ করেছি আর কতটুকু কাদা আছে, আমার কাটতে অনেক সমস্যা হচ্ছে, তবুও আমি খুব সুন্দরভাবে এই ঘাসটি সেভ করে কেটে নিয়ে যাচ্ছি। আর আপনারা যত পানি হবে কোনো সমস্যা নেই, তবুও চাষ করতে পারেন। শুধু একমাত্র হচ্ছে এর একটি কাটিং শুধু মাটিতে পাওয়াই দিতে হবে, ইনশাল্লাহ এর পরবর্তী থেকে যখন আপনার পানিও যদি এখানে ভেসে যায়, তবুও এই ঘাসটি পানির উপরে ভাসবে, তবু ঘাসটা মরবে না। তাই ইনশাল্লাহ আপনারা সবাই এই ঘাসটি চাষ করবেন, আপনাদের খামারের মঙ্গল বয়ে আসবে। আসসালামু আলাইকুম।